মৎস্য ধরিলে খাইবে সুখে, আর পড়াশোনা না করিলে মরিবে দুঃখে। বুঝেছ? তাহলে মাছও খাবে এবং পড়াশোনাও করবে। এইটা কি মাছ?
কাতলা।
না, এটা রুই মাছ। এটা হচ্ছে কি মাছ? রুই মাছ। এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ রুই মাছ।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো অক্সিজেন নিচ্ছে, এই দেখো, বুঝতে পেরেছো? এই রুই মাছের কালিয়া আর রুই মাছের পাতলা করে ঝোল তোমরা খাবে, খেলে তোমাদের দেহে ওমেগা থ্রি এবং প্রোটিন, পুষ্টি এগুলো কি হবে? বাড়বে। বুঝতে পারলে? এই যে দেখতে পাচ্ছ রুই মাছ, এই রুই মাছটা যে খাও, এরা যে জলে চলাফেরা করে, এরা কার সাহায্যে জলে চলাফেরা করে? পাখনা। এই দেখো পাখনা, এই সামনের এই দুটো পাখনা দেখো জোড়া পাখনা, এইটা দেখো বুকের কাছে, সেই জন্য এটাকে কি পাখনা বলে?
দেখলাম।
বক্ষ পাখনা বলে, বক্ষ পাখনা বলে এটাকে, বক্ষ পাখনা। বুঝতে পেরেছো? আর এই দুটো পাখনা দেখতে পাচ্ছ, এই পাখনা দুটো কি পাখনা? শ্রোণী পাখনা বলে। এই দুটোকে কি পাখনা বলে? শ্রোণী পাখনা বলে। আর এই দেখো একটা পাখনা, এটা দিয়ে পটি করে, এটাকে কি পাখনা বলে? পায়ু, এটাকে বলে পায়ু পাখনা। আর এই দেখো দারুণ একটা দেখো পাখনা, দেখেছো? এটাকে কি পাখনা বলে? পৃষ্ঠ পাখনা বলে। এটাকে কি পাখনা বলে? পৃষ্ঠ পাখনা বলে। আর পিঠে থাকে বলে সেই জন্য এটা কি? পৃষ্ঠ পাখনা। মাছটার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাখনা হচ্ছে এই দেখো, এটা কি? লেজ। এই লেজটা হচ্ছে সবচেয়ে ভালো পাখনা বা নৌকার হালের মতো কাজ করে। একে পুচ্ছ লেজ। দেখো মাছটা দেখো নড়াচড়া করছে, দেখেছো? লেজের লেজটা নড়াচড়া করছে, বুঝতে পেরেছো? এবং এই পাখনাগুলোর মধ্যে এই যে বক্ষ পাখনা আর এই যে দেখো শ্রোণী পাখনা, এই দুটো পাখনার সাহায্যে এই দুটো দেখো জোড়া জোড়া, দেখেছো? এই দুটো দেখেছো জোড়া জোড়া, এই দুটো জোড়া আর এই দুটো জোড়া, তাহলে দুটো দু জোড়া, অর্থাৎ চারটে পাখনা এক জোড়া করে, বুঝেছো? আর বাকিগুলো দেখো সিঙ্গেল সিঙ্গেল, এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল, পায়ু পাখনাটাও কি সিঙ্গেল, বুঝতে পারলে? এরপরে এই যে বক্ষ পাখনা আছে, এই যে বক্ষ পাখনা আছে আর এই যে শ্রোণী পাখনা, এই পাখনাগুলো দিয়ে কি করে সে সাঁতার কাটতে এবং জলেতে সাঁতার কাটতে তার কি হয়? সুবিধা হয়। আবার তার ভারসাম্য রাখার জন্য ভাসতে তার কি করে? সাহায্য করে এই পাখনাগুলো, বুঝতে পেরেছো? তারপরে দেখো এই যে পাখনা, পায়ু পাখনা, পৃষ্ঠ পাখনা, এগুলো এ জলের মধ্যে কি করে? এরকম খেলা করে, আবার চুপ করে নিচে চলে যায়, আবার টুপ করে কি হয়? ওপরে চলে আসে। এই পাখনাগুলোর সাহায্যে সে কি করতে পারে? চলাফেরা করতে পারে, সাঁতার কাটতে পারে, বুঝেছো?
আর এই পাখনাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাখনা। এইটা লেজ, অর্থাৎ হালের মতো কাজ করে নৌকার। এইরকম করে জলে জটাম করে দিয়ে দিল, জলের মধ্যে ধাক্কা খেলো, জলের মধ্যে একটা চাপ উৎপন্ন হবে, তার ফলে মাছ চলতে এগিয়ে যেতে সাহায্য করবে। হালের মতো কাজ করে, এরম এরম করে হালের মতো কি করে না কাজ করে, বুঝেছো? এইবার এই পাখনাগুলোর সাহায্যে সে চলে, কিন্তু আরেকটা জিনিসের দ্বারা সে দারুণ চলে, মানে তার তার গমন হয়, যেটা হচ্ছে কি না সেটা হচ্ছে মায়াটম পেশি। মায়াটম পেশি কোনটা? এই যে মাথা থেকে, এই যে মাথা থেকে একবারে লেজ পর্যন্ত যে মাংস যেটা খাও, মা কাঁটা বেছে দেয় দিয়ে মাছটা খাও না, সেই খাও যেটা, সেটা হচ্ছে মায়াটম পেশি। এই যে, এই যে, এই যে, এই যে নিয়ে এসছি আমি, এই যে দেখো মায়াটম পেশি, এটাকে কি বলে? এটাকে এই যে মাছের যে মাংস, সেইটা হচ্ছে মায়াটম পেশি, বুঝেছো? এইটা কি এখানে কেটে দেখানো হয়েছে, বুঝতে পারলে? এটা হচ্ছে কি পেশি না মায়াটম। এই মায়াটম পেশিটার মাধ্যমে মাছ এদিক ওদিক করতে পারে, কারণ মায়াটম পেশির মধ্যে এই যে মাংস যেটা, ওইটা সংকোচন হয় আবার প্রসারণ হয়। এই সংকোচন প্রসারণ হলেই, সংকোচন প্রসারণ হলেই এর মধ্যে একটা আলোড়ন তৈরি হয়। এই যে নড়ছে না, আলোড়ন তৈরি হয়। এই আলোড়ন তৈরি হয়, আলোড়ন তৈরি হলেই সে যাওয়া আসা করতে পারে, বুঝতে পেরেছো? মায়াটম পেশি অর্থাৎ এই লেজটা আর মায়াটম পেশি যেদিকে বাঁক নেবে, ধরো এইদিকে বাঁক নিল, এইরকম বাঁক নিল মাছটা, তার মানে জানো যে মাছটা এইদিকে যাবে। ডান দিকে যদি বাঁক নেয় তাহলে জানো যে মাছটা বাঁ দিকে যাবে, আর যদি এইদিকে বাঁ দিকে বাঁক নেয় তাহলে জানো মাছটা এইদিকে যাবে, বুঝতে পেরেছো? এটা মায়াটম পেশি আর এই লেজটা এই কাজটা বেশি করে, বুঝেছো? এরপরে এইখানে দেখো, এই মাছটা ভালো করে দেখো, এই মাছটার মধ্যে দেখো একটা পাঁচশো রেখা আছে, এই দেখেছো পাঁচশো রেখা একটা রেখা, এই পাঁচশো রেখাটা এই যে এই যে লম্বা হয়ে একটা দেখ পাঁচশো রেখা আছে, দেখতে পাচ্ছিস? এই রেখাটা পাঁচশো রেখা, এটা হচ্ছে সেন্সর, মাছের সেন্সর। এইটা দিয়ে ও ডিটেক্ট করতে পারে কোনখানে বাঁধা আছে, সেটা ডিটেক্ট করতে পারে, ওকে সেন্স করে দেয় কোনখানে বাঁধা আছে। যদি দেখে যে বাঁধা আছে, এ ধরে ফেলবে, এ যেই ধরে ফেলবে মায়াটম পেশিকে এইদিকে বাঁধতে বলবে, ওইদিকে পালিয়ে যাবে, বুঝেছো? আর এইদিকে যদি এইদিকে এদিকেও আছে পাঁচশো রেখা, এইদিকে যদি বাঁধা থাকে তাহলে মায়াটম এইদিকে দেবে, এইদিকে পালিয়ে যাবে। ব্যাপারটা বুঝেছো? কারণ হচ্ছে মাছ, আমরা কি করি বলো, এই আমরা কি করি বলো, আমরা দুটো চোখে একটা জিনিসই দেখি, কিন্তু মাছ একটা চোখে একটা জিনিসই দেখে। এইদিকে চোখে যা দেখতে পায় এইদিকে চোখে সেটা দেখতে পায় না, আবার এইদিকে চোখে যেটা দেখতে পায় ওইদিকে চোখে সেটা দেখতে পায়। সেই জন্য এই পাঁচশো রেখাটা ওই খবরটা দিয়ে দেয় মাছটা কোন দিকে বাঁধা আছে, কোন দিকে যেতে হবে, বুঝতে পারলে? আর একটা জিনিস আছে মাছের, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে শেষ, সেটা হচ্ছে মাছের কি পটকা। এই পটকাটা কেন নিয়ে এসেছি বলতো? এই পটকাটা মাছের দেখো দুটো প্রকোষ্ঠ, দুটো ঘর, একটা এই একটা প্রথম ঘর, আর এই একটা দেখো কি ঘর, দ্বিতীয় ঘর।
এইটা হচ্ছে অগ্র প্রকোষ্ঠ, আর এটার নাম হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। এইটা দিয়ে এইটাতে এক ওর একটা রেড গ্রন্থি আছে, দেখো লাল ধরনের, দেখো লাল ধরনের একটা গ্রন্থি আছে। এইটা দিয়েও বায়ু তৈরি করে, অক্সিজেন তৈরি করে, বায়ু ভরে নেয়। দিয়ে যেই বায়ু ভরে নেয় এটা ফুলে যায়, ফুলে গেলেই ও মাছটা কি হয়, ভেসে যায়। মাছের ওজন কি হয়ে যায় তখন কমে যায়, আপেক্ষিক ওজন কমে যায়, কমে গেলে সে ভাসবে। আবার মাছ যদি ভাবে যে আমি জলের নিচে যাব, তখন এই যে পিছনের প্রকোষ্ঠটা আছে, হ্যাঁ, এইটা হচ্ছে রেটিয়া বরিলিয়া বটিয়ালিয়া বলে একটা ইয়ে রক্তজালক আছে, বুঝেছো?
এটা দিয়ে ছেদ
এই রক্তজালকটা তখন কি করে, এইটাকে বায়ুটাকে কি করে দেয়, কমিয়ে দেয়। বায়ুটাকে যেই কমিয়ে দেয় তখন মাছ কি হয়ে যায়, ডুবে যায়। আস্তে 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 কি হয়ে যাবে, ডুবে যাবে।
ডুবে যাবে।
তার ওজনটা তখন বেড়ে গেল, বেড়ে গেলেই সে নিচে দিয়ে চলে যাবে।
স্যার
তাহলে এই পটকাটা বলো,
স্যার এটা অনেকটা সাবমেরিনের মতো।
হ্যাঁ হ্যাঁ সাবমেরিনের মতো এই,
সাবমেরিন যেমন সাবমেরিনের সাবমেরিন যেমন জল ভরে নিয়ে নিচে চলে যায় আর জল খালি করে ওপরে চলে আসে।
হ্যাঁ আবার খালি করে উপরে চলে আসে, ঠিক বলেছো। এটা কিছুটা সাবমেরিনের কি করে না কাজ করে, বুঝতে পেরেছো? এইটা মানে এ যখন বায়ুটাকে ভরে নিল তাহলে যোগ ভেসে গেল, তাহলে হালকা হয়ে গেল। আবার যখন নিচে যাবে তখন এটা বায়ুটাকে কি করে দেবে, কমিয়ে দেবে। তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো, রুই মাছের ব্যাপারটা বুঝতে পেরেছো? রুই মাছ হচ্ছে এইভাবে, এই মাছটার তোমার জীবন ইতিহাস হচ্ছে এইরকম, বুঝতে পেরেছো? আর এই দেখো এখানে সব আঁশ আছে, আঁশগুলো আঁশগুলো কি করে, আঁশগুলো তার দেহটাকে কি করে রক্ষা করে, রক্ষা করে, বুঝতে পেরেছো?
স্যার আমাদের
এখানে দেখো অনেক মাছ আনা আছে, তাই না?
স্যার আমাদের যেমন।
অনেক মাছ আনা আছে।